Hello everyone, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের বারটা ছিল রবিবার, এখন বাজে সকাল সাড়ে নটা। তো চলো একটুখানি তাড়াতাড়ি করে কিছু একটা ব্রেকফাস্ট বানিয়ে নেওয়া যাক। এখানে এই এক প্যাকেট দুধ আমি একটা সসপ্যানে ঢেলে নিলাম। একটা এক লিটারের প্যাকেট আমি অর্ডার করেছিলাম। এখানে যেটা পাওয়া যায় দুধ, নন্দিনী মিল্ক, তো ওই দুধের প্যাকেটটায় একটা টোন্ড মিল্ক আমি অর্ডার করে নিয়েছিলাম। এদিকে দুধটা গরম হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। একটু ঠান্ডা হয়ে যাক দুধটা, খুব ঠান্ডা না, ওই একদম গরমটা যাতে একটুখানি কেটে যায়। আমি তো দুধ দিয়ে ওটস খেয়ে নেবো, কিন্তু অরিন্দম ওটস খায় না, ওই জন্য ওর জন্য দুটো আমি এখানে ব্রেড সেঁকে নিলাম। ব্রেডগুলো সেঁকা হয়ে গেছে, নামিয়ে রেখে দিয়েছি সাইডে। আর আমার বাটিতে আমি দুধটা নিয়ে নিচ্ছি, একটুখানি ওটস আমি আমারটাই নিয়ে নিচ্ছি, আর ওকেও এবার দুধ দিয়ে ব্রেডটা দিয়ে দেবো। এখন ফ্লিপকার্টের বিগ বিলিয়ন সেল চলছে, আর সেই জন্য ওরও কাজের খুব চাপ। রবিবারেও ঘরে বসে কাজ করতে হচ্ছে সারাদিনই। তাই ভাবলাম ওর ব্রেডগুলো এরকম ছোটো ছোটো করে কেটে বাটিতে দিয়ে দিই, সাথে একটা চামচ দিয়ে দেবো, ওকে আর হাত লাগাতে হবে না। সেই সকাল থেকে রাত পর্যন্ত সমানে কাজ চলছে, মাত্র কয়েক ঘন্টা ঘুম হচ্ছে আর বাকি টাইমটা ওই কাজেই ওর চলে যাচ্ছে। এদিকে সবজিপাতি সমস্ত কিছু অনলাইনেই অর্ডার করে নিচ্ছি। আর নিচে একটা আমাদের নতুন চিকেনের দোকান খুলেছে, সেখান থেকেও তাড়াহুড়োতে একটু চিকেন এনে দিল। ভাবলাম আজকে যখন এনে দিল একটু চিকেনই করে নিই, রবিবার দিন চিকেনের একটু ঝোল করে নেবো। সেই জন্য কয়েকটা আলু কেটে নিলাম, আর তারপরে একটা পেঁয়াজও এখানে কেটে নিচ্ছি, আর একটা টমেটো কেটে নেবো এখানে। ব্যাস, আদা রসুনটা বাটা আছে। এইগুলো কাটাকুটির পর মনে পড়লো না থাক একটু বেশি করে করে নিই, আবার একদিন তো ওকে টিফিনে দিতে লেগে যাবে, মানে ও লাঞ্চটা ঘর থেকে নিয়ে যায়, তো ওখানে দিতে একদিন কাজে লেগে যাবে, আমাকে একদিন আর রান্নাটা করতে হবে না। সেই জন্য পরে আরও কিছুটা আলু আমি কেটে নিয়েছিলাম। এইদিকে টমেটো কাটা হয়ে গেছে, আর কড়াইতে তেলটাও গরম হয়ে গেছে। এইদিকে আমি আলুগুলো একে একে হালকা একটু ভেজে নেবো। চিকেনের আলুটা খেতে খুবই ভালো লাগে, তোমাদের কার কার পছন্দ একটু কমেন্টে জানিও তো। চিকেনের আলুটা আমাদের দুজনেরই খুবই ভালো লাগে। এদিকে আলুটা ভাজা হয়ে গেছে হালকা করে, এবার আলুগুলোকে তুলে নেবো একে একে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এবার একটু গোটা গরম মশলা আর তেজপাতা, ব্যাস আর কিছু দেবো না। একটু জিরে দিয়ে দিলাম, গোটা জিরে পরে। তারপরে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম, আর তারপরে এটাকে একটু ভেজে নিচ্ছি।
এদিকে পেঁয়াজটা আমার এখানে ভাজা হয়ে গেছে, আমি একটুখানি টমেটো এখানে দিয়ে দিলাম আর তারপরে একটুখানি এটাকে নেড়ে চেড়ে নিলাম। আমি অবশ্য আজকে চিকেনে কোনো রকম লঙ্কার গুঁড়ো দেবো না, কাঁচা লঙ্কা দিয়ে একদম সিম্পল করছি। তারপরে দু চামচ আমি এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে মশলাটার সাথে এখানে মিশিয়ে নিচ্ছি। এরপরে প্রতিদিনের যা মশলা সেগুলোই দিয়ে দিয়েছি, একটু নুন, তারপরে একটুখানি হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়োটা দিইনি, আর একটুখানি চিনি দিয়ে দিয়েছিলাম ওই টেস্টটা ব্যালেন্স করার জন্য। ব্যাস এইটুকুই মশলা যা দেওয়ার। আর এই চিকেনটা রান্না করতে মশলাটা কষানো পর্যন্ত যেটুকু টাইম লাগে, তারপরে চিকেনটা চাপিয়ে দিলে ঢাকা দিয়ে দিয়েও আস্তে আস্তে নিজের মতন হতে থাকে, ততক্ষণে আরও বাকি কাজগুলো করে নেওয়া যায়। মশলাটা কষানোও হয়ে গেছে, আর এদিকে আমি খুন্তি দিয়ে টমেটোগুলোকে একটুখানি গলিয়ে দিচ্ছি, তাহলে বেশ ভালো মশলাটার সাথে মিশে যাবে টমেটোটা। এবারে এই চিকেনগুলো দিয়ে দিলাম আমি। তারপরে চিকেনটাকে ওই মশলার সাথে একটুখানি ভালো করে মিশিয়ে নেবো, ব্যাস ওইটুকুই কাজ, আর তো কিছু কাজ নেই। আজকে ভাবছি একটু তাড়াতাড়ি ওকে খেতে দিয়ে দেবো, কেননা কাল রাতে অনেকক্ষণ পর্যন্ত কাজ করেছে, শুতে শুতে বেশ অনেকটাই রাত হয়ে গেছে, আর আজকে সকাল থেকেও অনেকটাই ওকে কাজই করতে হচ্ছে। সেই জন্য ভেবেছি আজকে সকাল সকাল ওকে একটু খেতে দিয়ে দেবো, যদি সময় পায় একটু রেস্ট নেবে, কিন্তু মনে হয় না একটু রেস্ট নিতে পারবে বলে। ওদিকে চিকেনটা নিজের মতন হতে থাক, একদম আঁচটা ওই লো টু মিডিয়াম করে রেখেছি ঢাকা দিয়ে, ও নিজের মতন হচ্ছে এখন। আর এইদিকে একটু পেঁয়াজ কেটে নিয়েছি, একটাই পেঁয়াজ কেটে নিয়েছি, আর তার সাথে একটু ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়েছি, একটুখানি বেসন দিলাম, একটু নুন আর সামান্য একটুখানি বেকিং সোডা দিলাম। এবার এটাকে একটুখানি মেখে নেবো। ভাবছি আজকে একটু পেঁয়াজি বানাবো, অরিন্দমা খেতে খুব ভালোবাসে আর আমারও খুব ভালোই লাগে খেতে। এবারে এটা পেঁয়াজি বানাবার জন্য একদম রেডি। ও চলো ততক্ষণ দেখে আসি চিকেনটার কী অবস্থা। এদিকে ঢাকাটা খুলে নিলাম, চিকেনটা প্রায় কষে এসছে। এই মুহূর্তে আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকেও চিকেনের সাথে ভালো করে একটুখানি মিশিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে এটাকে কষানো পর্যন্ত একটুখানি রান্না করে নেবো। তাহলে কী হবে, আলুগুলো একটুখানি ঝোলের সাথে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর অন্যদিকে আমি তেল বসিয়ে দিয়েছি পেঁয়াজিগুলো ভেজে নেবার জন্য। এবার তেলটা গরমও হয়ে গেছে, আর একে একে আমি এখানে পেঁয়াজিগুলো দিয়ে দিলাম। আমি চারটে পেঁয়াজি করছি, আর বাকিটা আমি রেখে দিয়েছি ফ্রিজে, সন্ধেবেলায় তখন চায়ের সাথে একটু করে ভেজে খাওয়া যাবে।
এদিকে চিকেনটা কষানো হয়ে গেছে, আর উপর থেকে আমি একটুখানি চিকেন কারি মশলা দিয়ে দিলাম। এবার মাংসটার সাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিকেন কারি মশলাটা দিলে একটা খুব সুন্দর কিন্তু গন্ধ আসে। তবে আমার সবথেকে ভালো লাগতো ওই মিট মশলার গন্ধ। সানরাইজের একটা মিট মশলা পাওয়া যায়, এদিকে ওটা পাওয়া যায় না। তবে আগে যখন আমি বাড়িতে কখনো সখনো বানাতাম তখন ওই মিট মশলাটা দেওয়া হতো। আর একটা মা মশলা দেয় আমার মা মাংসের সময়, ওটা হচ্ছে শাহি গরম মশলা, ওটার গন্ধটাও খুব ভালো লাগে। তো এইখানে তো ওই দুটোর মধ্যে একটাও পাওয়া যায় না, তাই ওই চিকেন কারি মশলাটাই দিয়ে দিলাম। তারপরে একটুখানি জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, একটু কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে ওটাকে ফুটতে দিয়েছি। আর এইদিকে আমার পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে, আর চিকেনটাও এখানে প্রায় তৈরি। ওপর থেকে একটুখানি ধনেপাতা ছড়িয়ে দিয়েছি, আর এখানে আঁচটাও বন্ধ করে দিয়েছি। আর এই পাঁচ মিনিট ওটাকে ঢেকে আমি রেখে দিয়েছিলাম যাতে ধনেপাতার গন্ধটা ঝোলটার সঙ্গে একদম মিশে যায়। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো করে যেও। আর যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।